Jagadhatri সেটে এই মুহূর্তে এবং সঙ্গে রয়েছে স্বয়ংভূ এবং jagadhatri। তো ফাইনালি ধারাধার একটা পারফরমেন্স দিয়ে এসছে, দেশে ফিরেছে বলা যেতে পারে বেনারস থেকে। সো কেমন ছিল? মানে বউকে তুমি তো প্রথমে তো বুঝতেই পারোনি যে বউ বেঁচে রয়েছে।
হ্যাঁ, খুব খুব ভালো করে আমরা শুটিংটা করেছি। একদম এত সুন্দর বেনারস জায়গাটা, এত সুন্দর শুটিংটা আমরা ফাটাফাটি আর কি করেছি। মানে এত সুন্দর প্রোমোটার রিভিউটাও খুবই ভালো। যখন এপিসোড গুলো চলে আসবে সব, সেগুলো আশা করি অডিয়েন্সের খুব ভালো লাগবে।
আর অঙ্কিতা, যখন তুমি আমার বন্দুক এরকম ভাবে তুলে তুমি বোটে করে আসো, so কি ফিল হচ্ছিল? মানে ভয় লাগছিল, এনজয় করছিলে, লোকজন দেখছিল, কেমন ছিল বিষয়টা?
না না, বন্দুক ওরকম ভাবে তুলে আমি মানে এর আগেও এসেছিলাম, সো সেটা আলাদা ছিল, কিন্তু এটা অন্যরকম একটা ফিলিংস যে অনেকদিন পর, এবং আমার মনে হচ্ছিল যে আমরা অনেকদিন পর একসাথে এক ফ্রেমে আছি, অনেকদিন পর একসাথে এক ফ্রেমে আছি, একসাথে অনেক,
হ্যাঁ,
মাঝখানে কিছু ফ্ল্যাশব্যাকের সিন করছিলাম আমরা।
সেটাও অনেকদিন আগে, সেটা অনেকদিন আগে।
হ্যাঁ, সেটা অনেকদিন আগে।
তো ভালো, ভীষণ ভালো, মানে আর পুরো ইউনিট মিলে সবাই মিলে ভীষণ সবাই খুব হার্ডওয়ার্ক করেছে ওই কটা দিন। মানে আমরা সবাই প্রাণপণে চেষ্টা করছি যাতে যেটাই আমরা শুট করছি, যেটাই আমরা দেখাবো সেটা যাতে দর্শকদের ভীষণ ভালো লাগে এবং ভালো লেগেছে দর্শকদের।
একদম একদম
আর এত সুন্দর একটা গল্প, এত সুন্দরভাবে দাদা সেটাকে প্রত্যেকদিন প্রেজেন্ট করছেন, তো সেটা তো দর্শকদের ভালো লাগবেই। আর আমাদের দারুণ লেগেছে শুটিং করতে, এত সুন্দর জায়গা, অপূর্ব একটা মন ভরে
একদম।
এক্সপ্লোর করেছো বেনারস দুজনে?
গেছে। প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি যতটা পেরেছি।
মানে যতটা কি কি ঘুরলে, কি কি, মানে
যতটা পেরেছি, মানে মোস্টলি যা যা
আমাদের তো শুটিং ছিল।
অফকোর্স শুটিং ছিল, তার মাঝখানে একদিন তো নিশ্চয়ই টাইম বের করেছো।
হ্যাঁ, বাট যতগুলো যা যা মোটামুটি মন্দির ছিল, বিশ্বনাথ মন্দির আছে, কাশী বিশ্বনাথ মন্দির, তারপরে আরতি আছে, আরো যা যা মোটামুটি।
কাশী বিশ্বনাথ, আরো যা যা জায়গা আছে বা পুজো দেওয়া আছে, তো
ও মোটামুটি প্রচুর শাড়ি কিনেছে, প্রচুর।
ও কেনাকাটাও হয়েছে?
সবাই আমাদের ইউনিটের সবাই যতজন মহিলা গেছিলেন,
হিরো কিনেছে কিছু?
না, আমি কি কিনবো? আমি কিছু কিনি
কেন কেন শাড়ি শাড়ি কেন কিনতে যাবে?
কেন তোমার বাড়িতে তোমার মা নেই বা
ওখানে প্রচুর অনেক কিছু মা নেই।
না না, আমি কিছু কিনিনি।
ও আচ্ছা, ওখানে হ্যারেম প্যান্টস খুব ভালো পাওয়া যায়, ওখানে এক ধরনের আত্তর পাওয়া যায়,
ও কেনেনি, ও ভীষণ একটা, সেটা আমরা এখান থেকে কিনে নিয়ে গেছিলাম, মানে ওখানে যেহেতু ওখানে যাচ্ছি বলে।
ওখানে প্রচন্ড কম দাম শুনেছি।
না গো, না গো, যাই হোক না, খাবার আমরা প্রচুর খেয়েছি।
না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খাবার কি কি খাওয়া হয়েছে?
আমরা সব মানে যা যা যে লোকের মুখ থেকে শুনে গেছি যে এখানে এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, তো সেগুলো সব মালাইও খেয়েছি আমরা, পান খেয়েছি, তারপর কাশি চাট ভান্ডার থেকে চাট খেয়েছি, তারপর আর যেন কি কি খেয়েছি, আর রাবড়ি খেয়েছি। রাবড়ি আমাদের মানে হোটেলের বাইরে একটা জায়গায় রাবড়ি খুব ভালো রাবড়ি পাওয়া যেত, সেখানে সবাই গিয়ে রাবড়ি খেত। তো আমরা মানে সবাই শুটিং তো করেইছি এবং প্রচুর মজাও করেছি। এবং শুটিং এর জন্য অবভিয়াসলি আমরা বেস্ট বেস্ট লোকেশনে গেছি, তো অটোমেটিক সেই জায়গাগুলো তো আমাদের ঘোরা হয়ে যেত। এবং আমাদের দুজনের একটা সিন ছিল যেটা ভোরবেলায় মানে বোটের মধ্যে আমরা একটা ড্রিম সিকোয়েন্স,
হ্যাঁ, ওটা অসাধারণ হয়েছে। স্যার এত সুন্দরভাবে ওই ড্রিম সিনটা আর কি লিখেছেন বলেছেন, তো সেটা যখন শুট করতে গেছিলাম সেটাও এত সুন্দর যে আমরা দুজনে বোটের মাঝখানে, বোটটা নিয়ে মাঝখানে ছিলাম, গঙ্গার একদম মাঝখানে, আর চারিদিকেই পাখিগুলো উঠছিল, আর ড্রোন থেকে বা
হ্যাঁ সাইবেরিয়ান তোদের
হ্যাঁ,
অন্যান্য নৌকো থেকে ক্যামেরা।
খাবার দিয়ে মানে ওটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব অসম্ভব সুন্দর ওই সিনটা।
এবং
তুমি কি খেয়েছো ওখানে?
আমি ওই তো রাবড়ি খেয়েছি, পান খেয়েছি, আর ব্যাস
মানে আমরা যা যা বললাম আমরা সবাই সেগুলো খেয়েছি, আমি একা নই,
ও আচ্ছা, সবাই সব মানে
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা এই গ্রুপের সবাই সেগুলো
একা কেউ নয় যে।
ঘুরে সবাই সবাই।
খেয়েছি।
আর এবার কি হতে চলেছে? এবার তো ওখান থেকে এবার এখানে, ওখানে কি ঠান্ডা রয়েছে? না, ঠান্ডা ফান্ডা কিছু ছিল না ওখানে।
না ঠান্ডা নেই একদম, কলকাতার মতন, রাত্রেবেলা একটু ঠান্ডা,
ঠান্ডা খুব একটা ছিল না, বাট হ্যাঁ
সকালবেলা তো হবে গঙ্গার মধ্যে,
সকাল রাতে।
ভোরবেলার ঠান্ডা আর রাত্রিবেলা।
ভোরবেলা ঠান্ডা। হ্যাঁ,
এবং সেই ভোরবেলা ঠান্ডাতে আমরা শুট করেছি।
হ্যাঁ, ওটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ওখানে লোকজন চিনতে পারছে?
একদম, মানে ওখানে প্রচুর বাঙালি টুরিস্ট আছেন, তারা তো চিনতে পারছিলেন এবং ওখানকার লোকরাও চিনতে পারছিলেন, তো ভালো, বেশ মজাই
হ্যাঁ, ওটা তো অনেক তো বাঙালিরা তো রয়েছে।
তোমার ওই যে অনেকগুলো লুকস হয়েছে, একবার jagadhatri, একবার সেই ওটা বোধহয় ভিখারি ছিলে না ওই, মানে কোন লুকসটা বেশ টাইম লেগেছে and বেশ এনজয় করছিলে?
লেগেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ওই একদম যেটা ভিখারির যে লুকটা, যেটা চুল ফুল সাদা করে একদম দেহাতি একটা লুক, কিন্তু আমাকে কিন্তু চিনতে পারছিল জানো ওখানে লোকরা, যেহেতু হয়তো আমি শুটিং ইউনিটে আছি বলে এবং বাকিদের দেখে চিনতে পারছে, তো তাহলে এটাই jagadhatri হবে, এইটা কানেক্ট করে নিচ্ছে।
কিন্তু এমনি চেনাই যাচ্ছে না লিটারালি দেহাতি লোকটা। হ্যাঁ, ওই জন্য ওরা, হ্যাঁ ওইটা কানেক্ট করে নিচ্ছে। হ্যাঁ,
বাট ওরা চিনতে পারছিল যে তুমি এরকম সেজেছো, তুমি এরকম সেজেছো, তোমার সাথে ছবি তুলবো। আমি বলছি এখন ছবি তুলো না, বাড়িতে গেলে দেখালে কেউ চিনতে পারবে না যে আমি jagadhatri, ছবি তুলে লাভ নেই। তো এনিওয়ে, বাট সবাই চিনতে পারছিল, আর সবাই ভীষণ ভীষণ ভাবে আমাদের সাথে কানেক্ট করছিল যে এরপর কি হবে, এটা হতে চলেছে, তার মানে এরপর তাহলে jagadhatri ফিরে আসছে, তাহলে তোমাদের দেখা হচ্ছে ফাইনালি, তাহলে কি হবে। তো সব মিলিয়ে ভীষণ একটা ভালো এক্সপিরিয়েন্স।
শম্ভুর কোন কোন লুকটা বেশি ভালো লেগেছে?
আমার তো সবসময়তেই জ্যাজ লুকটা খুব ভালো লাগে।
জ্যাজ লুকটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, খুব চ্যালেঞ্জিং।
হ্যাঁ, আর এই যে মাঝে মধ্যে দেখি বন্দুক হাতে নিয়ে, এক্ষুনি আমরা সিনও আমরা দেখলাম যে ওখান থেকে এসেই আবার ফ্লোরে ঢুকে বন্দুক হাতে গুলি করছে, মানে এই যে ট্রান্সফরমেশন, এটা কিভাবে তুমি দেখো? তোমার মধ্যে এই ব্যাপারটা আছে, মানে লাইক গুন্ডা গুন্ডা ব্যাপারটা, হ্যাঁ, আসলে পরে একদম মার দেঙ্গে ফোড় দেঙ্গে এরকম একটা বিষয়।
না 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 না, এরকম খুব শান্ত না,
খুব শান্ত, মানে প্রোটেস্ট করে দরকার পড়লে মুখে, মানে হাত পা চলে ফলে না ওরকম, যেরকম স্ক্রিনে দেখি।
মুখে হাতে নয়।
হ্যাঁ, শম্ভু কি পারে এসব করতে? মানে সৌম্য কি পারে এসব করতে?
না, একদমই না।
শান্ত, গুড বয়
না না, এটা একদমই না, একদমই।
হ্যাঁ, একদম।
একদমই না। ও যতটা দেখায় নিজেকে, যেভাবে পোর্ট্রে করতে চায়, ও একদমই মানে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দেখো হাসি দেখো,
তুমি এই শীতকালে সোয়েটার পরে ঘামছো কেন?
না, আমি তো জ্যাকেটটা পরে এসছি আর তারপরে পরেই ছিলাম, তারপর আর খুলিনি।
মানে এটা হচ্ছে প্যালপিটেশনে যে ধরা পড়ে যাবো, ধরা পড়ে যাবো।
কিসের জন্য প্যালপিটেশন? ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, কিসে ধরা পড়ে
কিসে কি ধরা
নিজে মিথ্যে
যাবে?
পড়?
কথাগুলো বলছো বানিয়ে বানিয়ে, আমি একদমই।
হ্যাঁ, ওই জন্য এখানে পুরো নাকের এখানে পুরো ঘাম হয়ে রয়েছে।
হ্যাঁ,
না, জ্যাকেটটা পরে আছি বলে গরম হচ্ছে।
ও
শীতকালে ঠান্ডার সময় ঠান্ডা সোয়েটার পরে মিথ্যে কথা বললে এরকম হয়।
শীতকালে কি প্ল্যানিং আছে একটুখানি শুনি।
কোনো প্ল্যানিং নেই, শুটিং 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 আর শুটিং, আর কি ঘুরতে যাওয়া?
তোর ঘুরতে যাওয়া নেই? শুধু শুটিং, খাওয়া দাওয়া হ্যান তার কোনো প্ল্যানিং নেই?
কেন শুটিং করছি সকাল থেকে রাত অব্দি, তো ও সকাল থেকে রাত অব্দি শুটিং করছে, আমি তাই করছি।
Shut up. কখন থেকে?
আবার আজকে একটু লেট কল ছিল, আবার
আমি না শুধু ওর ডায়লগ গুলো আমি শুধু শুনি, আমি কিছু বলি না। ওকে পরে সময় মতন দেবো সব।
আমি রাত আজকে একটুখানি লেট কল ছিল আমার, আজকে আবার লেট কল ছিল, তারা
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা
তো রোজই থাকে সকাল।
লেট, আচ্ছা লেট করলে তো কি হয়, মানে একটু বেশিক্ষণ খাটে গড়াগড়ি খাওয়া হয়, এই তো না?
ঠিক আছে, এনিওয়ে,
না না সেরকম
না ঘুম থেকে উঠে চাউমিন খাওয়া হয়, ঘুম থেকে উঠে বিভিন্ন রকমের ভালো ভালো খাবার খাওয়া হয়।
জিম,
আর এনে খাওয়ায় তোমাকে না?
তারপর তারপর জিজ্ঞেস করা হয় যে তোমার কল টাইম কখন, আমাকে জিজ্ঞেস করো আমার কল টাইম কখন, আমাকে জিজ্ঞেস করো আমার কল টাইম কখন,
এটা আমি জিজ্ঞেস করেছিলাম।
বুঝলাম।
এই এসবই হয়।
আচ্ছা কি হতে চলেছে, মানে আবার নাকি শুনছি কি হসপিটালাইজড হয়ে যাবে, মানে কি বউ আসছে যাচ্ছে, আসছে এই ঢুকে যাচ্ছে।
আবার হ্যাঁ হ্যাঁ, না না, আমার একটা অপারেশন ডক্টর অনেকদিন ধরে চাইছিলেন করতে, এবং আমার অনেকগুলো অন্য অপারেশন করানোর ছিল, তাই জন্য আমি এই অপারেশনটা করাইনি। তো jagadhatri ওর লড়াইটা লড়ছিল অন্যভাবে। এটা কিন্তু সত্যি মানে ভীষণ একটা মনের জোরে লড়েছে। যে কোনো মুহূর্তে ডক্টর বারবার বলছিল যে আপনি অপারেশন করিয়ে নিন, আপনি হয়তো আর সার্ভাইভ করবেন না, মরে যাবেন মরে যাবেন, বাট যে কোনো ভাবে ভালো, যে কোনো ভাবে ও সার্ভাইভ করেছে এবং আজ এখানে এসে দাঁড়িয়ে আছে। আজ কালকে ফাইনালি অপারেশনটা ওর হবে, তো দেখা যাক তারপর কি হয়।
তো ফাইনালি আমরা কি দেখতে পেতে চলেছি সেটা না হয় আমরা অপেক্ষাই করি। তুমি কিছু বলে দাও দর্শকদের।
একদম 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 একদম, আরো অনেক অনেক চমক আসছে, একদম আনএক্সপেক্টেড এরকম একটা চমক আসবে। তো সেই চমকগুলো দেখার জন্য প্রতিদিন সন্ধ্যে 7টায় Zee Bangla jagadhatri দেখতে থাকুন।
বেশ, আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানেই।